Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি আসলে দীর্ঘদিন ব্যস্ততার কারণে আপনাদের সামনে কোনো বিজ্ঞপ্তি নিয়ে আসতে পারি নাই। তো আজকে আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রোগ্রামে ভর্তি। তো আপনারা জানেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং আবেদনের সময়ও শেষ হয়ে গেছিলো। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্প্রতি সময় আবারও বৃদ্ধি করেছে। তো এটা হচ্ছে 2025-26 শিক্ষাবর্ষ, আবেদনের তারিখ ছিল 15 এপ্রিল থেকে 15 জুন পর্যন্ত। তো পরবর্তীতে সময় বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা যারা আবেদন করেছেন তারা তো করেছেন, আর যারা করেন নাই তারা কিন্তু চাইলে এখনও আবেদন করতে পারবেন। তো চলুন আমরা যে ভর্তির সময় বাড়ানো হয়েছে সেই নোটিশটি একটু দেখে আসি। তো এটি হচ্ছে 2025-26 শিক্ষাবর্ষে 2025 ব্যাচের প্রথম বর্ষে ভর্তি। তো এটার প্রথম বর্ষে ভর্তির সময়সীমা ছিল 15 এপ্রিল থেকে পরবর্তীতে 15 জুন পর্যন্ত। তো এটা বর্ধিত করা হয়েছে 15/7/2025 পর্যন্ত, অর্থাৎ 15 জুলাই পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আর আপনাদের কিন্তু আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। তো চলুন আমরা একটু দেখে নিই ফি কত লাগবে বা কীভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদনের জন্য লাগবে আপনাদের যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি অথবা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ দাখিল বা ভোকেশনাল ইত্যাদি। আর প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে 2 কপি ছবি, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণের সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন ফি হচ্ছে ন্যূনতম 4523 টাকা। এখানে ভাগ করা আছে বিভিন্ন, যেমন অনলাইন আবেদন ফি 100 টাকা, রেজিস্ট্রেশন ফি 150, কোর্স ফি আছে 3528, তারপরে আইসিটি ফি ব্যবহারিক ফি হচ্ছে 125, academic calendar 50, digital plastic ID card fee 200, পরীক্ষা ফি প্রতি কোর্স 50 টাকা করে 300 টাকা, নম্বরপত্র ফি 70 টাকা, সব মিলে 4523 টাকা। এছাড়া ঐচ্ছিক বিষয়ের জন্য অতিরিক্ত কোর্স ফি এবং পরীক্ষার ফি 638 টাকা, ব্যবহারিক কোর্স প্রতি অতিরিক্ত 125 টাকা করে জমা দিতে হবে। আর তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফি শতকরা 60 ভাগ ছাড় পাবেন। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে এখানে, ভর্তির ক্ষেত্রে এসএসসি ও সমমানের পাশের সনদায়ী আবেদনকারীর নাম, পিতার নাম, জন্ম তারিখ এক হতে হবে। আর আবেদন করবেন আপনারা সম্পূর্ণ অনলাইনে। তো চলুন আমরা একটু দেখে নিই কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনলাইন যে অ্যাডমিশন সিস্টেমের ওয়েবসাইট আছে সেটাতে প্রবেশ করতে হবে। আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন সিস্টেমের ওয়েবসাইটে চলে যাবেন। তো সেখানে গিয়ে আপনারা দেখবেন ওপেন স্কুল নামে একটা প্রোগ্রাম আছে। এখানে প্রথমে লেখা আছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। এখান থেকে দেখবেন আপনারা মেয়াদ দেওয়া আছে আবেদনের 15/7/2025 পর্যন্ত। তো এখান থেকে আপনারা ভিউ সার্কুলারের সার্কুলার দেখতে পারবেন অথবা অ্যাপ্লাই নামে ক্লিক করে অ্যাপ্লিকেশনের স্টেপগুলো ফিল আপ করবেন। তো এখানে প্রথম স্টেপ হচ্ছে জেনারেল ইনফরমেশন, এখানে রিজনাল সেন্টার আপনার সিলেক্ট করতে হবে। তারপর সাব রিজনাল সেন্টার সিলেক্ট করবেন আপনারা। তারপর হচ্ছে স্টাডি সেন্টার, আপনার যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করবেন। তারপর আপনি গ্রুপ সিলেক্ট করে নেক্সট পরবর্তী ধাপে যাবেন। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন, নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা, ইংলিশ, জন্ম তারিখ, place of birth, blood group, জন্ম নিবন্ধন অথবা এনআইডি, ইত্যাদি তথ্য, তারপর ঠিকানা, তারপর ছবি আপলোড করতে হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর আপলোড করতে হবে 300 বাই 100 পিক্সেলের। তারপর পরবর্তী যাবেন হচ্ছে আপনার একাডেমিক ইনফরমেশন। এখান থেকে আপনারা যে এসএসসি পাস করেছেন বা ভোকেশনাল বা সেটা সিলেক্ট করবেন, কোন গ্রুপ থেকে পাস করেছেন, board, institute name, registration number, roll number, result ইত্যাদি দেওয়ার পর ফিনিশে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন। তো সেখান থেকে আপনারা লগ ইন করে আপনাদের পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। তো যাদের সমস্যা হয় আপনারা আমার কমেন্টস করে জানাতে পারেন। আর আমি ভিডিওটি ফেসবুকেও যেহেতু আমার একটা পেজ আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটি পেয়ে যাবেন, সেটা আপনারা একটু পেজটি ফলো করে দিবেন। সেখানেও আমি আপনাদের বিভিন্ন মেসেজের আনসার দিয়ে থাকি পেজ থেকে, এছাড়া আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর যারা এইচএসসিতে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই যে সময়সীমা দেওয়া আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 15 জুলাই পর্যন্ত, সেই সময়সীমার মধ্যে অবশ্যই ভর্তির আবেদন করে ভর্তি সম্পন্ন করবেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।